আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি এই সুন্দর ফ্রকটি কতটুকু কাপড় এবং কিভাবে ডিজাইন করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। এই ফ্রকটির আমি কাটিং এবং সেলাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব না, আমি ডিজাইনটি শুধু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই ড্রেসটির জন্য আমি দুই কালার কাপড় নিয়েছি, প্রিন্ট এবং এক কালার। আমি এই প্রিন্টের কাপড়টি নিয়েছি দেড় গজ পরিমাণ এবং এক কালার কাপড়টি আমি দেড় গজ পরিমাণ নিয়েছি। এই ড্রেসটি আমি চল্লিশ ইঞ্চি লং তৈরি করেছি। এই ড্রেসটির জন্য আমি প্রিন্টের কাপড়টি আড়াই হাত বহরের নিয়েছি এবং এক কালারের কাপড়টি আমি দুই হাত বহরের নিয়েছি। এই ড্রেসটির আমি হাতাটিও সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। হয়তো আর একটু বেশি কাপড় হলে ড্রেসটি আর একটু লং করা যেত, আমার কাপড়টি একটু কম ছিল সেজন্য আমি চল্লিশ ইঞ্চি তৈরি করে দিয়েছি। আমি বুকের মাঝে সুন্দর একটি কোটি সিস্টেম করে দিয়েছি, কোটিটি আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনারা চাইলে খোলাও রাখতে পারেন। এবং দুটি সুন্দর করে ফুল দিয়ে দুটি সুবুদাম লাগিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লাগে সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।